বাজারের কেনা মাছের চাইতেও কিন্তু বাড়ির পুকুরের যে মাছগুলো আছে সেগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাও যদি আবার হয় মায়ের হাতের রান্না, তাহলে তার কোনো কথাই নাই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এখানে কিন্তু টাকি, কই মাছ আছে, শিং মাছ আছে, অনেক রকমের মাছ আছে। তো সেগুলো কিন্তু কিছুটা মাছ আমি নিয়ে কেটে পরিষ্কার করে ভালোভাবে একটু ধুয়ে দিচ্ছি। আর এটাকে একটু ছোট ছোট করে কিন্তু কেটেও দিয়েছি। আর দেখতে পাচ্ছেন এটা আমি কতটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আসলে মাছটা আমি একটু মাছ মাংস যেটাই বলেন ভালোভাবে কিন্তু আমি সবসময় পরিষ্কার করে নেই। তো এটাকে মা কিন্তু হলুদ দিয়েছে, লবণ দিয়েছে আর এটাকে মাখিয়ে নিয়েছে। চুলা একটা প্যান বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে গরম করে সে গরম তেলে কিন্তু সবগুলো মাছই কিন্তু এখন দিয়ে দিবে। আর এগুলাকে কিন্তু একটু মচমচা করে ভালোভাবে ভেজে নিবে। আর আজকের মাছ ভুনাটা কিন্তু একটু অন্যরকম করে রান্না করবে। যারা ব্যাচেলার আছেন আর মশলা বাটাবাটি একদমই পছন্দ করেন না, তাদের জন্য কিন্তু আজকের রেসিপিটা একদমই পারফেক্ট। তো এই তো মাছ ভাজা হয়ে গিয়েছে। এখানে কিন্তু রসুন কুচি দিয়েছে আর পেঁয়াজ কুচি করে দিয়েছে, আর সামান্য একটু কিন্তু নাগামরিচ দিয়েছে একটু ফ্লেভার আসার জন্য। আর পরিমাণ মতো দিয়ে দিয়েছে সরিষার তেল। এটাকে একটু ভেজে নিয়েছে আর সামান্য পরিমাণে দিয়ে দিয়েছে লবণ। আর সামান্য পরিমাণে কিন্তু এখানে আদা রসুন পেস্ট দিয়েছে। আপনারা ইচ্ছা করলে এই আদা রসুন পেস্টটা কিন্তু একদমই বাদ দিতে পারেন, রসুনটা কুচি করে দিলে হবে, হাতের কাছে ছিল তাই মা একটু অ্যাড করে দিয়েছে। তো এই তো এখন এটাকে একটু ভালোভাবে একটু ভেজে নেবে। আর এই তো হাফ চামচ পরিমাণ কিন্তু হলুদের গুঁড়া দিয়েছে। 1 মিনিটের মতো কিন্তু মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে এখন কিন্তু পরিমাণ মতো একটু পানি অ্যাড করে দিয়েছে। তো এটাকে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন কেটে রাখা টমেটোগুলো কিন্তু দেওয়া হয়েছে। এখানে দুইটা টমেটো কিন্তু চিকন চিকন করে আমি কেটে নিয়েছি আর এটাকে কিছুক্ষণ ঢেকে রেখেছে। তো টমেটোগুলো যখন একটু আধা সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু এখানে কিন্তু মাছগুলো অ্যাড করা হবে। তো সবগুলো মাছই কিন্তু এখানে দিয়ে দেওয়া হবে। আর আমার মা কিন্তু, আমরা সবাই কিন্তু এই মায়ের হাতের টমেটো পেঁয়াজ দিয়ে এই ভুনাটা কিন্তু খুবই পছন্দ করি। আসলে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এই তো এখানে কিন্তু আরও 1.5 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছে। যেহেতু শিং মাছ একটু সিদ্ধ হতে সময় লাগে, তো এই জন্য কিন্তু একটু পানিটা দেওয়া হয়েছে। তো এই তো কিছুক্ষণ নেড়ে চেড়ে কিন্তু এটাকে আবারও কিন্তু ঢেকে দিয়েছে। আর এই তো ঢাকনাটা দিয়ে এটাকে কিন্তু প্রায় 10 মিনিটের মতো রান্না করে নিয়েছে। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। তো এই তো আরও 2 মিনিটের মতো কিন্তু মা এটাকে জাল করে নেবে। আর দেখতে পাচ্ছেন পুকুরের দেশি কই মাছ অনেকটাই কিন্তু বড়। তো গাইস, ভাজি হওয়ার পরে আমি তাড়াতাড়ি কিন্তু খেতে বসে গিয়েছি, আমার আর তর্স ছিল না। আর একটা টাকি মাছ দিয়ে কিন্তু মা কিন্তু ভর্তা বানিয়ে নিয়েছে একটু ঝাল কম দিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আবারও কোনো মায়ের হাতের রান্না নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।